আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, দাদা ও দিদিরা, আজকে আপনাদের মাঝে এমন একটা কঠিন মারাত্মক একটা বশীকরণ নকশা নিয়ে আসছি, যেটা আপনারা করার সাথে সাথে ছটফট করবে আপনার সাথে দেখা করার জন্য এবং কি আপনার সাথে যোগাযোগ করা করার জন্য। আপনার কাছ থেকে যত দূরে থাকুক কোনো সমস্যা নাই, দূর থেকেও কাজ করতে পারবেন। এই যে স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা যেভাবে আছে ঠিক এভাবে অঙ্কন করবেন সাদা কাগজে লাল কলমের দ্বারা। সাদা কাগজে লাল কলম দিয়ে অঙ্কন করবেন, লাল কলম দিয়ে অঙ্কন করার পর এই নকশাটা আগুনে জ্বালাবেন, শুধু আগুনে জ্বালাইতে থাকবেন। একদিনে তিনটা করে একুশটা নকশা, সাত দিনে একুশটা নকশা আগুনে জ্বালাবেন। একদিনে তিনটা করে জ্বালাবেন, সাত দিনে একুশটা নকশা। যেরকম আছে স্ক্রিনে ঠিক এরকম ভাবে লিখবেন। নিচে সর্বপ্রথম আপনার নাম, আপনার বাবার নাম, মার নাম, ব্যক্তির নাম, ব্যক্তির বাবার নাম, মার নাম লিখে আগুনে জ্বালাইয়া দেন। জ্বালাইয়া দেওয়ার সাথে সাথে ছটফট করবে আপনার সাথে যোগাযোগ করার জন্য এবং কি আপনার সাথে দেখা করার জন্য। যত দূরে থাকুক আপনাকে ছাড়া থাকতে পারবে না, দেখা করার জন্য অস্থির হয়ে থাকবে। তো আমার এই নকশাটা কিন্তু কুফুরি নকশা, এটা জাগ্রত করার মন্ত্র আমার ভিডিওতে দেওয়া আছে। তারপর আমি বলে দিতেছি, নকশাটা রেডি করার পরে একুশটা যদি একদিনে রেডি করতে পারেন তাতে কোনো সমস্যা নাই, একদিনে রেডি করবেন। আর না পারলে তিনটা করে বা ছটা করে রেডি করেন, তাতেও কোনো সমস্যা নাই। নকশাটা রেডি করার পরে সামনে নিয়ে বসবেন, বসার পরে নকশাটার দিকে তাকাবেন, এভাবে বলতে হবে, নকশাটার দিকে তাকাইয়ে বলবেন, জাগরে যাক এই নকশা, জাগরে যাক এই নকশা, যে কাজে লাগাই ঠিক সে কাজে লাগ। আমি বলে দিতেছি, এটা একটা মন্ত্র, কুফুরি মন্ত্র। কুফুরি নকশাগুলা জাগ্রত করার জন্য ঠিক এই মন্ত্রটা আপনি প্রয়োগ করতে হবে। এটা জাগ্রত করার জন্য বলতে হবে, জাগরে যাক এই নকশা, যে কাজে লাগাই ঠিক সে কাজে লাগ। এটা বলে আগুনে জ্বালায় দেন। তিনটে একদিনে আগুনে জ্বালায় দেন। একদিন দুই দিন, একদিন দুই দিন জ্বালানোর সাথে সাথে কাজের রেজাল্ট পাবেন। এক সপ্তাহ জ্বালানোর প্রয়োজন নেই। যদি তিন দিন বা চার দিনের রেজাল্ট পান তাহলে সাত দিন জ্বালানোর দরকার নেই। বেশি জ্বালাইতে গেলে মাথা নষ্ট হয়ে যাব, যার জন্যই করবেন সমস্যা হবে, আপনারই সমস্যা হবে। তো আচ্ছা ঠিক আছে, আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভাই বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। আমার এই ভিডিওগুলো আপনারা যত্ন সহকারে দেখবেন এবং কি কাজে লাগান, কাজে লাগবে, এই ভিডিওগুলো কাজে লাগবে। আর আমি এই চ্যানেলের ভিতরে কোনো ফেক ভিডিও দিতেছি না, সম্পূর্ণ অরিজিনাল বইয়ের কিতাবের থেকে নকশাগুলো দিতেছি। এগুলো আমার লাগতেছে না, আমরা তান্ত্রিক লাইনে কাজ করে কবিরাজি ছেড়ে দিছি আরো পাঁচ বছর আগে, এখন তান্ত্রিক ক্রিয়া করি, মুখ দিয়ে মন্ত্রের মাধ্যমে চালানোর কাজ করি। এগুলো নকশা আমাদের লাগে না, এগুলো আপনাদের জন্য গিফট হিসাবে আমি অন্তর থেকে দিতেছি। আমার অনুমতি রয়েছে, সবাই দেখে শুনে কাজ করবেন, তবে খারাপ কাজ আমার ভিডিও কাজে লাগাবেন না, আমার অনুমতি নেই। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।